দিয়ে জনগণকে শোষণের বাজেটের বিরুদ্ধে গর্জে ওঠে। জনগণের সঙ্গে প্রতারণামূলক কেন্দ্রীয় বাজেটের প্রতিবাদে জন
সারা ভারত কৃষক সভা ডাক দিয়েছে, বাজেটের বিরুদ্ধে সমস্ত অংশের মানুষ গর্জে ওঠো। এই যে বাজার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই বাজেট কৃষক স্বার্থ বিরোধী, এই বাজেট জ্বালিয়ে দাও, এই বাজেট মানছি না, মানবো না। কৃষক সভা দিচ্ছে দাও, সারা ভারত কৃষক সভা দিচ্ছে দাও।
ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার দু হাজার ছাব্বিশ সাতাশ সালের জন্যে আমাদের দেশের জনগণের লক্ষ্যে উদ্দেশ্যে কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। আমরা এই কেন্দ্রীয় বাজেটে জনগণের স্বার্থের বিরুদ্ধে যে প্রস্তাবগুলো এসছে সে সম্পর্কে জনগণের কাছে আমাদের বক্তব্য তুলে ধরবার লক্ষ্যে এখানে মিলিত হয়েছি। পাশাপাশি আপনারা দেখেছেন, সম্প্রতি আমাদের দেশের গৃহকর্মীদের জন্য ন্যূনতম মজুরি আইন প্রণয়নের লক্ষ্যে সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় সুপ্রিম কোর্টের বিচারপতিরা এ সম্পর্কে নেতিবাচক বক্তব্য রেখেছেন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ট্রেড ইউনিয়ন সম্পর্কে ভুল ধারণার বশবর্তী হয়ে ট্রেড ইউনিয়নের জন্যেই আমাদের দেশের শিল্পের ক্ষতি হয়ে যাচ্ছে এ সম্পর্কিত মন্তব্য করেন। আমরা এই মন্তব্য পুনর্বিবেচনারও দাবিতে আজকে এখানে এই সভায় মিছিল করার পর মিলিত হয়েছি।